যেটা হয়েছে যে শাড়ি কিন্তু আমরা ভুলে যাচ্ছি, কিন্তু আমরা বাংলাদেশে আমাদের কিন্তু যে গ্রাম বাংলার একটা প্রেক্ষাপট আছে, যেটা আমরা সবাই ডে বাই ডে, যেহেতু জাতীয় পোশাকই কিন্তু শাড়ি, সেটা খুব মানে হতো না কি মা খালারাও পরতো, এখন কিন্তু মা খালাদের পরনেও আমরা খুব একটা দেখতে পাই না।
রাইট। হুম। রাইট।
তো এই ঐতিহ্যটা যে আমাদের সাথে আসলে বিলীন হয়ে যাচ্ছে, ওইটাই আমি চাচ্ছিলাম যে যাতে আমি সামনে আনতে পারি ভালোবাসার মধ্য দিয়ে, যেহেতু অলওয়েজ সবাই তোমরা জানো যে আমি রোমান্টিক হিরোইন।
হুম।
তো দেখা যাক, সিনেমাটা দেখার পর সবাই বুঝতে পারবে।
শাকিব খানের নায়িকা, হ্যাঁ। সেকেন্ড কোনো মুভি কোনো প্ল্যান করছো? এটা তো অনুদান গেল, বাট অনুদান ছাড়া যদি তোমার নিজের প্রোডাকশন থেকে।
হুম, হ্যাঁ হ্যাঁ, প্ল্যান হচ্ছে। দেখো, সিনেমা বললেই তো আজকে বলে কালকে করা সম্ভব নয়, তো
একটু হাসো, এরকম করো না। হ্যাঁ হ্যাঁ, গুড। হ্যাঁ।
তো ওর জন্য এটা প্ল্যানিং দরকার পড়ে। তো আবার যখন একদম হান্ড্রেড পার্সেন্ট প্ল্যানিং সাকসেস হবে তখন আবার হয়তো তোমরা জানতে পারবে।
হুম, ঠিক আছে অপু, আমি জানি দুটো নাম বললে তোমার মেজাজ গরম হবে, আমি নাম বলতেছি না। Good luck.
Thank you. <laughs>